This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries, and communal disharmony.
নমস্কার, Zee 24 ঘন্টায় আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি বাংলা অ্যাট 5। ভোট দিন, ভোট দান আপনার অধিকার, গণতান্ত্রিক অধিকার। সকাল থেকেই ভোট দান আপনাদের সামনে তুলে ধরছি বিভিন্ন জায়গার চিত্র। আর বিকেল 5টা বাজে, আর 1 ঘন্টা ভোট আপনারা প্রয়োগ করতে পারেন। কিন্তু এই 1 ঘন্টার মধ্যে যদি আপনারা বুথে যান এবং লাইনে দাঁড়ান, তারপর যটাই বেজে যাক আপনি কিন্তু ভোট দিতে পারেন। আপনার গণতান্ত্রিক অধিকার অবশ্যই করে প্রয়োগ করুন এবং গণতন্ত্রের হাত মজবুত করুন। তৃতীয় দফা নির্বাচন চলছে, আর এই নিয়ে বিস্তারিত তথ্য সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে বিশ্লেষণ আমাদের অতিথিরা আমাদের সঙ্গে থাকছেন, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধিরা। এই মুহূর্তে রয়েছে মুর্শিদাবাদ থেকে অর্ণবাংশ নিয়োগী, ডোমকল থেকে পিয়ালি মিত্র এবং মালদা দক্ষিণ থেকে রয়েছে অয়ন ঘোষাল। প্রথমেই কথা বলে নেবো আমাদের প্রতিনিধিদের সঙ্গে। পিয়ালি, প্রথমেই তোমার কাছে যাব। ডোমকল সবসময় আলোচনা কেন্দ্রে থাকে, আজ মুর্শিদাবাদে পরপর ঘটনা, খুব সংক্ষেপে পিয়ালি।
একেবারে দেখো, আমি মূলত হরিহরপাড়া এবং ডোমকল এই দুটো জায়গাতে ছিলাম। হরিহরপাড়াতে মোটের ওপর শান্তিপূর্ণ ভোট হয়েছে, তবে বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা সামনে এসেছে। তুমি জানো যে গতকাল আজকে ভোর রাত্রিবেলা একজন কংগ্রেসের নেতার বাড়ির সামনে বোমা চার্জ করা হয় বলে অভিযোগ এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এবং ডোমকলের একাধিক জায়গাতে কোনো বড়সড় ঘটনা না ঘটলেও ডোমকলের একাধিক জায়গাতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বাম এবং সিপিএম এর জোট হয়েছে, তাদের ভোট যারা দিতে যাচ্ছিলেন, যেটা অভিযোগ যে ভোটারদেরকে রাস্তায় আটকানো হয়। আমরা ক্যামেরার সামনেও সেই ছবি ধরা পড়ে যে ভোটারদের তারা যখন টোটো করে যাচ্ছিল সেই সময় তাদেরকে আটকানো হয়। পরবর্তী সময় কেন্দ্রীয় বাহিনী আসে, তারা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই বন্দোবস্ত করা হয়। এর পাশাপাশি আরও একটি জায়গাতে এই ধরনের ঘটনা সামনে আসে, সেই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে যে একটা বচসার মতন পরিস্থিতি তৈরি হয়। পাশাপাশি হরিহর পাড়াতেও আরও একটি জায়গা থেকে একটি বুথ থেকে যেটা অভিযোগ আসছে, একজন ভোটার তিনি ভোট দিতে গিয়েছিলেন, তার ভোট অন্যজন দিয়ে দেয়। ফলে সব মিলিয়ে বড়সড় কোনো ঘটনা না ঘটলেও বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা কিন্তু সামনে এসেছে। তার মধ্যে কংগ্রেস নেতার বাড়িতে বোমা।
একেবারে পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। বিক্ষিপ্ত ঘটনার কথা বলছে, আমাদের সঙ্গে রয়েছে অপর প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী মুর্শিদাবাদ থেকে যাব, কিন্তু তার আগে মালদার চরিত্র ঠিক কি আজ সারা দিনের ভোটের উঠে আসে, কথা বলে নেবো অয়নের সঙ্গে। অয়ন, আমরা দেখলাম সকাল থেকে মালদা শান্ত, কিন্তু বেলা যত গড়ালো তত কিন্তু বিভিন্ন জায়গা থেকে অশান্তির খবর আসতে শুরু করে। কোথায় কি হয় অয়ন, খুব সংক্ষেপে।
পুরো ছবিটাই উল্টো। সকালের দিকে ভোটারদের বিপুল উৎসাহ, বিপুল লাইন চোখে পড়ে। এবার মালদায় সেটা একেবারেই ছিল না, অন্তত মালদা দক্ষিণ লোকসভায়।
আবার সকালের দিকে প্রচুর অভিযোগ, পাল্টা অভিযোগের তীর ছোড়াছুড়ি হয়, যেটা বিকেলের সময় কিছুটা থিতিয়ে পড়ে। এবার সেটা উল্টো। এবার সকাল থেকে বেলা 12টা পর্যন্ত কংগ্রেস প্রার্থী নিজে বলছেন যে তার তেমন কোনো গুরুতর অভিযোগ নেই, কিন্তু যেই বেলা বাড়ছে, যেই বিকেল 3টে 3:30 বেজে যাচ্ছে, তখন কংগ্রেসের গুচ্ছ গুচ্ছ অভিযোগ আসছে। এবং এটাও পরিষ্কার যে ঈশা খান চৌধুরী যখন মালদা জেলা বা তার যে সুজাপুর সেই পেরিফেরির বাইরে যাচ্ছেন, তখন তিনি অনেক বেশি বেশি অভিযোগের কথা শুনতে পাচ্ছেন, জানতে পাচ্ছেন। অতএব মালদা জেলা অর্থাৎ মালদা দক্ষিণের যে অংশটুকু মালদা জেলার মধ্যে পড়ে সেখানে কংগ্রেসের অভিযোগ কম, কিন্তু যেটা মুর্শিদাবাদের মধ্যে পড়ে যেমন শামশেরগঞ্জ ইত্যাদি, সেখানে অভিযোগের পরিমাণ অনেক বেশি। আর ভোটারদের লাইন যে বুথ সকালে কার্যত শুনশান ছিল, ভোট শেষ হওয়ার একেবারে প্রাক লগ্নে এসে সেখানে আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক ভোটারের ভিড়, তারা লাইন দিয়ে ভোট দিচ্ছেন। অর্থাৎ সব মিলিয়ে মালদা দক্ষিণ কিন্তু এই চিরাচরিত যে নির্বাচন, বিশেষ করে উত্তরবঙ্গে, তার থেকে এইবার কিছুটা বিপরীত ট্রেন্ড সেটিং দেখিয়েছে, এটা কিন্তু বলা যাচ্ছে।
অয়ন আমাদের সঙ্গে থাকো। অয়ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ আরো একটা দিক তুলে ধরলো, যেমন আবেদন আমরাও করছি যে আপনারা কিন্তু ভোট দেবার লাইনে দাঁড়ালে ভোট দিতে পারবেন, 6টার মধ্যে লাইনে দাঁড়াতে হবে। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গার চিত্র আজ ঠিক কি উঠে আসে আমরা দেখেছিলাম, মোহাম্মদ সেলিমের সঙ্গে তুমি ছিলে, বিভিন্ন জায়গার পরিস্থিতি তুলে ধরেছিলে। অর্ণবাংশু।
দেখো, দুপুর 3টে পর্যন্ত ভোট শতাংশের হার 65.40%। তবে আজকে কিন্তু বড় কোনো অশান্তি বা যে কারণে ভোট দান প্রক্রিয়া বিঘ্নিত হয়েছে এমন কোনো ঘটনা ঘটেনি। তবে সেলিম, মোহাম্মদ সেলিম বাম প্রার্থী, তিনি কিন্তু সমস্ত জায়গায় গিয়ে ভেরিফাই করে দেখেছেন যে একাধিক বুথে কিন্তু রয়েছে ফেক এজেন্ট, অর্থাৎ নির্দল প্রার্থী স্লিপ নিয়ে রয়েছে তৃণমূলের এজেন্ট, এমনটাই অভিযোগ। তিনি নিজের হাতে পাকড়াও করে এবং তার এজেন্ট পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা তিনজনকে আটক করতে দেখেছি পুলিশকে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র সেই সময় দাঁড়িয়ে সেলিমকে গো ব্যাক স্লোগান দিতে দেখা গেছে এবং সেলিমের সঙ্গে, মোহাম্মদ সেলিমের সঙ্গে হাতাহাতি হয়েছে, এমনটাও আমরা ছবি দেখেছি। সার্বিকভাবে এই ছাড়া কিন্তু কোনো বড় ঘটনা, বড় অশান্তি কিন্তু নেই। মোহাম্মদ সেলিম তিনি নিজেই বলেছেন এগুলো বাদ দিলে কিন্তু সার্বিকভাবে শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে এখনো পর্যন্ত কিন্তু গোটা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে।
ধন্যবাদ অর্ণবাংশু, পিয়ালি এবং অয়ন। আমাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বললাম। অতিথিদের সঙ্গে আলোচনায় যাবার আগে যে ছবি আপনাদের সামনে তুলে ধরবো, জিয়াগঞ্জে স্ত্রীকে সঙ্গে নিয়ে ভোট দিলেন গায়ক অরিজিৎ সিং। স্ত্রীকে নিয়ে নিজেই স্কুটি চালিয়ে ভোট কেন্দ্রে পৌঁছে যান তিনি এবং তারপর ভোটদান করেন। সেই ছবিও তুলে ধরছি আপনাদের সামনে।
আর এবার চলে আসবো আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন অতিথিরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তন্ময় ঘোষ, রয়েছেন মণি কাঞ্চন পাল বিজেপির তরফ থেকে, শুভজিৎ সরকার রয়েছেন সিপিআইএম এর তরফ থেকে এবং রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক শুভজিৎ নস্কর। প্রত্যেকেই স্বাগত আমাদের এই আলোচনায়। আলোচনায় আসার আগে বেশ কিছু ছবি আপনাদের সামনে যেমন তুলে ধরছি এবং বারবার করে আমরা দেখেছি মোহাম্মদ সেলিমের প্রসঙ্গ, তিনি ইতিমধ্যেই ভুয়ো এজেন্ট ধরেছেন এবং শুধু তাই নয়, আমরা দেখেছি যখন তিনি এগিয়ে যাচ্ছেন তখন গো ব্যাক স্লোগান দেওয়া হয়, ঘাড় ধাক্কা দেওয়ার ছবি দেখা যায়, মোহাম্মদ সেলিম ঘাড় ধাক্কা দিচ্ছেন, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। শুভজিৎ, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে কেন এমন পরিস্থিতি তৈরি হলো?
পশ্চিমবাংলায় নির্বাচনটাকে তৃণমূল কংগ্রেস 2011-র পর থেকে একটা প্রহসনে রূপান্তরিত করেছিল। পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, কিছু ক্ষেত্রে বিধানসভা বা লোকসভায়। এইবারের লোকসভায় আমরা দেখতে পাচ্ছি যেভাবে সেলিমদার নেতৃত্বে বামপন্থীরা, কংগ্রেস এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তি লড়াই করছে। আজকে তো স্পষ্ট যে সেলিমদা সকাল থেকে একদম মাঠে ময়দানে থেকে যাতে মানুষ নির্বিচারে, সাধারণ মানুষ যাকে পছন্দ করুক, সে আমাদেরকে করুক বা অন্য দলকে করুক, যে যাকে পছন্দ তাকে ভোট দিতে পারে, এই ব্যবস্থাপনা উনি করেছেন। উনি এই যে ভুয়ো ভোটার, ভুয়ো এজেন্টের কথা হচ্ছে, তৃণমূল কি করেছে? আমাদের এজেন্টকে বের করে দিয়ে ওখানে প্রশাসন এবং যারা ওখানকার যারা দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে তাদের সঙ্গে যোগসাযোগ করে ওখানে তৃণমূলের লোক সিপিএম এজেন্টে বসছে, সেই জায়গা থেকে সেলিমদা ধরেছে। আজকে কোন জায়গায় পশ্চিমবাংলা দাঁড়িয়ে রয়েছে?
একটুখানি আটকাতেই হচ্ছে, তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া নিয়ে নেব। ইতিমধ্যেই যে অভিযোগ করা হচ্ছে, এর আগে মোহাম্মদ সেলিমের বক্তব্য আমরা তুলে ধরেছিলাম, মোহাম্মদ সেলিমের বক্তব্য একই, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দিকেই তার অভিযোগের তীর। তন্ময় আমাদের সঙ্গে রয়েছেন, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমার বামপন্থী বন্ধু বললেন যে সিপিএম, কংগ্রেস এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তিরা ভোটে লড়ছে। সেই অন্যান্য গণতান্ত্রিক শক্তি বলতে উনি যাদের কথা বোঝাচ্ছেন, এখানে তো বিজেপি ছাড়া আর কেউ নেই, তাহলে তারাও তাদের সঙ্গে আছেন, এটা উনি সেইভাবেই শুরুটা করেছেন। আমরা একই কথা বলছি, মোহাম্মদ সেলিম বরিষ্ঠ নেতা, তারপরেও তিনি যেভাবে আপনাদের সংবাদ মাধ্যমেই আমরা সকাল থেকে ছবিটা দেখছি, যেভাবে তিনি ঘাড় ধাক্কা দিচ্ছেন, এটাকে গণতান্ত্রিক পদ্ধতি বলা যায় কিনা সেটা আমাদের চিন্তা বিষয়। কারণ কেন্দ্রীয় বাহিনী সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে মুর্শিদাবাদে ভোটে, সেই কেন্দ্রীয় বাহিনীর
কিন্তু ভুয়ো এজেন্টও মোহাম্মদ সেলিম ধরেছেন কিন্তু, এবং সেটা পুলিশের হাতে তুলে দিয়েছেন।
সামনে যদি ঘাড় ধাক্কা দেওয়া হয়,
কেন্দ্রীয় বাহিনীর পুলিশ যেটা করতে পারছে না প্রার্থী করতে হচ্ছে।
না না, কেন্দ্রীয় বাহিনীর উপর ভরসা নেই, পুলিশের উপর ভরসা নেই, গণতন্ত্রের উপর ভরসা নেই, শুধু নিজে ঘাড় ধাক্কা।
না, আপনাদের ভরসা আছে কেন্দ্রীয় বাহিনীর প্রতি? আপনারাই তো স্টেটমেন্ট দিচ্ছেন।
আসলে সিপিএম সরকার গত 34 বছর যেভাবে রাজত্ব করেছিলেন, তারা ভেবেছেন বোধহয় সেই ঘাড় ধাক্কা দেওয়ার অভ্যেসটা এখনো যায়নি, কিন্তু ঘাড় ধাক্কা দেওয়ার অভ্যেসটা বাংলার মানুষ ত্যাগ করেছে, এটা মনে রাখতে হবে।
আরে আপনারা তো ভোটে হারবেন সেটা প্রমাণিত। আপনারা নোট চেয়েছেন আপনাদের প্যাডে যে কত ভোট পড়েছে না পড়েছে, আপনারা ব্যাকফুটে।
2011 সাল থেকে বাংলার মানুষ ত্যাগ করেছে, সুতরাং এই ঘাড় ধাক্কার রাজনীতি বাংলার মানুষ মেনে নেবে না।
ঘাট ধাক্কা রাজনীতির কথা হচ্ছে, আমরা একটুখানি শুনিনি সেই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল। একদিকে উত্তেজনা, গো ব্যাক স্লোগান, আর অপরদিকে যখন মোহাম্মদ সেলিম ঘাড় ধাক্কা দেন সেই ছবি একটুখানি আমরা তুলে ধরছি, কি পরিস্থিতি তৈরি একটু দেখাবো।
সেই ছবি এবং পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছে, আরো একবার দেখাতে বলবো সেই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়, কতটা উত্তেজনা ছড়ায়। সঙ্গে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক শুভজিৎ নস্কর। শুভজিৎ, ঠিক এই জায়গাটায় অর্থাৎ আমরা দেখলাম যে ভুয়ো এজেন্ট ধরা হলো আর অপরদিকে ঘাট ধাক্কা দেওয়ার পরিস্থিতি। এই যে চিত্রটা মালদা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ মানেই কিন্তু একটা উত্তেজনার চিত্র উঠে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে তৃতীয় দফা নির্বাচন তোমার চোখে?
দেখুন, বেশ কিছুদিন আগেই আপনার মনে থাকবে যে মুর্শিদাবাদের ডিআইজি, রেঞ্জের যে ডিআইজি, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল অধীর চৌধুরী এবং অন্যান্যদের অভিযোগের ভিত্তিতে। এবং তারপরেই কারণ কি, তিনি অভিযোগ এসেছিল যে তিনি বোধহয় হয়তো শাসক দলের হয়ে কাজ করছিলেন। কিন্তু আমি বলছি, আজকের যখন মালদা এবং মুর্শিদাবাদ থেকে বিক্ষিপ্ত যে চিত্রগুলো উঠে আসছে আমাদের সামনে, সেই চিত্র থেকে খুব পরিষ্কার যে নতুন যাকে ইলেকশন কমিশন বসালেন এবং সেন্ট্রাল ফোর্সেস যারা ওই জায়গায় এরিয়া ডমিনেশন করার কথা বা পুরোটাই ইলেকশন কমিশনের দায়িত্ব থাকার কথা। এবং আপনার মনে থাকবে যে এই পুরো এরিয়াটা যেখানে আজকের এই দফার ভোট চলছে, মালদা দক্ষিণ, উত্তর, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ, এই পুরো এরিয়াগুলোর কিন্তু খুব হাইলি সেন্সিটিভ বুথ এখানে, এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু এগুলো পুরোটাই জানে।
মালদা মুর্শিদাবাদকে কেন্দ্র করে আলাদা নিরাপত্তার ব্যবস্থা, আলাদা নজরদারি কিন্তু করা হয়েছিল আগে থাকতে।
তা সত্ত্বেও অবশ্যই এবং তা সত্ত্বেও আমি বলছি, বোমাবাজির মতো ঘটনা মালদায় ঘটেছে এবং সেখানে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় রতুয়াতে চলেছে।
রতুয়া,
এবং আমি বলছি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত যে চিত্র, যে ভুয়ো এজেন্ট নাকি পাকড়াও করা গেছে, এই যে ঘটনাগুলো আমি বলছি, এবং তার চেয়ে ব্রডার একটা আসপেক্ট আছে। আমি সমস্ত রাজনৈতিক দলকে বলবো যে আপনারা সিপিআইএম এর 34 বছরের শাসনকাল থেকে শিক্ষা নিন। এইভাবে বুথে বা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত এই যে হিংসা, এইগুলো না করে আপনারা মানুষকে স্বতঃস্ফূর্ত ভোট দিন। মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে আপনাকেই ভোট দেয় তাহলে আপনি শাসন ক্ষমতায় থাকবেন, এবং আপনি যদি না থাকেন,
মানে সিপিএম 34 বছর মানুষের ভোট পেয়ে যেতেনি,
মানে সিপিএম মানুষকে ভোট দিয়েছে, সিপিএম এর সময় স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
হ্যাঁ অবশ্যই। তো সেই জন্য আজকে সিপিএম কে রীতিমতো দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে। আমি বলছি সেই সিপিএম এর যে
তা আজকে তো সারাদিন টিভিতে সিপিএমকে দেখা গেল, দূরবীন দিয়ে তো খুঁজতে হলো না।
না না, আমি মালদা মুর্শিদাবাদ নিয়েই তো 42টা সিট না, 42টা সিটটা আরো বড়।
তা আজকে তো মালদা মুর্শিদাবাদ নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই।
আরে একটা সিভিলিটি রাখো, একটা সিভিলিটি রাখো, একটা সিভিলিটি রাখো।
আমরা একটু বিজেপি প্রতিক্রিয়া নিয়ে নিই। মণিকাঞ্চন বাবু, কোন চোখে দেখছেন পুরো বিষয়টা মালদা মুর্শিদাবাদ?
দেখুন, সর্বপ্রথম মালদা মুর্শিদাবাদের সকল নাগরিক এবং যারা ভোট দিয়েছে তাদেরকে ধন্যবাদ এত সুন্দর একটা ভোট তৈরি করার জন্য। অন্তত বাঙালি হিসাবে আমি গর্বিত। এতদিন বামপন্থীদের না একটা নতুন রোগ হয়েছে, ভোট লুট, এই ভুয়ো ভোটার, তারপরে কি জ্যাম, বুথ জ্যাম, এই কথাগুলো তারা জীবনে শোনেনি, এই প্রথমবার শুনতে পাচ্ছে। এতদিন বামপন্থীরা ভুয়ো ভোটার তৈরি করে বুথে ঢোকাতো, এখন ওই ভুয়ো ভোটার বামপন্থীরাই ধরছে।
ভুয়ো এজেন্ট, ভুয়ো এজেন্ট
ভুয়ো এজেন্ট, ভুয়ো এজেন্ট এরা তৈরি করেছে তো, এই যে ভুয়ো এজেন্ট, ভুয়ো বুথ, ভুয়ো, আর ধরেছে, আমি বলছি তো তারাই তো ঢুকিয়েছে, তৈরি কে করেছে?
উনি কিন্তু ধরেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।